আসসালামু আলাইকুম। মোবাইলের পুরাতন সিস্টেমই চলে গেল, নতুন আপডেট চলে আসলো, ডায়াল প্যাড টোটালি চেঞ্জ হয়ে গেল। যতগুলো চাইনিজ phone রয়েছে গুগল থেকে এটা করা হয়েছে। যদি আপনি পুরাতন ভার্সনে ফিরে যেতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মোবাইলের ডায়াল প্যাডটি পরিবর্তন হয়ে গেল, এখানে একটা সিস্টেম চলে আসলো। এটা হলো নতুন করে সংযোজন করা হলো উপরে অল মিসেড কন্ট্রাক্ট এবং নো স্পাম, আর এখানে ভিউ কন্ট্যাক্ট ফেভারিট দিয়ে রাখলো, আর নিচে সবগুলো কীরকম একটা হাজিবিজি। আমি যদি এখানের মধ্যে ট্যাপ করি কন্ট্রাক্টের মধ্যে, তাহলে আমি এই যে কন্ট্রাক্টে ট্যাপ করার পরে কিন্তু দেখেন টোটাল কন্ট্রাক্ট নাম্বার কিন্তু আসতেছে না। তার মানে আমি গতকালকে কোনগুলো ব্যবহার করলাম, আজকে কোনগুলো ব্যবহার করলাম, কি কি কল দিলাম, এরকম করে কিন্তু চলে আসতেছে। এখান থেকে যদি আপনি কন্ট্রাক্ট নাম্বার খুঁজে পেতে চান তাহলে অবশ্যই কন্ট্রাক্টে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। এই সিস্টেমটাকে পরিবর্তন করতে গেলে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে আপনার সেটিং অপশনে, এবং এখান থেকে আপনাকে স্ক্রল ডাউন করে অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে কিন্তু এই সিস্টেমটা এখান থেকে চলে যেতে হবে অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে যাওয়ার পরে কিন্তু এখানে আপনার এখানে ম্যানেজ অ্যাপস লেখা থাকবে অথবা অ্যাপস ম্যানেজার থাকবে। আমার এখানে লেখা রয়েছে ম্যানেজ অ্যাপস। এই ম্যানেজ অ্যাপসের মধ্যে ট্যাপ করবেন, করার পরে কিন্তু এরকমভাবে অ্যাপস সবগুলা বের হয়ে যাবে। এখানে আপনাকে লিখতে হবে সার্চ অপশনে PHONE phone লেখার সাথে সাথে কিন্তু উপরে ফোন চলে আসলো, যেটা আপনি দেখতে পারতেছেন এই যে ফোন। এখানে আরো একটি ট্যাপ করতে হবে এবং এখান থেকে যে অ্যাপসটা রয়েছে এটাকে আপনি আনইনস্টল করতে হবে। তো এই অ্যাপসটা যে আনইনস্টল করতে হবে এটা হচ্ছে এই যে দেখেন আনইনস্টল আপডেট, অর্থাৎ আমার যেটা আপডেট রয়েছে এটাকে আনইনস্টল করলে কিন্তু আমার ভার্সনটা চেঞ্জ হয়ে যাবে। আর দ্বিতীয় যেটা রয়েছে, আমি এখান থেকে সোজা বের হয়ে গেলাম। দ্বিতীয়টা হচ্ছে আমার এখানে যে দেখেন এই যে আমার এটা রয়েছে ডায়াল প্যাড, এখানে আমি চাপ দিয়ে ধরে রাখবো, ধরে রাখলে কিন্তু এই অপশনটা চলে আসবে। আমি এখান থেকে দেখাই আপনাকে, এই যে দেখেন অ্যাপস ইনফো, এই অ্যাপস ইনফোতে একটা ট্যাপ করবেন। অ্যাপস ইনফোতে ট্যাপ করার সাথে সাথে এরকম চলে আসলো। এখান থেকে কিন্তু সরাসরি আপনি আপডেটটা ক্যান্সেল করতে পারেন। এই যে এখানে লেখা রয়েছে আপডেট, আমি এটাকে আপডেট আনইনস্টল এখন ট্যাপ করব আপনাকে শুধু দেখানোর জন্য। তো এখানে দেখেন, তারপর এখানে আনইনস্টল আপডেটটাকে আমি ওকে করে দিলাম। ওকে, এটা কিন্তু এখন আপডেটটা কিন্তু আনইনস্টল হয়ে গেল। এখন যদি দেখি আমার কিন্তু সিস্টেমটা আগের মতন চলে আসলো। আগে আমার ছিল উপরে, এখন চলে আসলো নিচে কন্ট্রাক্ট এবং রিসেন্ট ফেভারিট, আগের সিস্টেমে কিন্তু চলে আসলো। আমি এখান থেকে এখন ট্যাপ করলে কিন্তু আমার পুরাতন যে সিস্টেমটা রয়েছে এটা কিন্তু বের হয়ে গেল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ।